আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি শাওন। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে রিফান্ডের প্যারা ছাড়াই কিভাবে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দিবেন আনলিমিটেড। আসলে পঁচিশ পার্সেন্ট না, আপনারা যদি একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আর একটু বেশি নিতে পারবেন। সেই টিপসটা কি, সেই টিপসটাও আমি আপনাদেরকে বলবো। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখার পর যদি আপনি মনে করেন শাওন ভাই আপনাকে নতুন কিছু শিখেছে, তাহলে প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিবেন। আর আপনি যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে দিবেন। অনেকে আমাকে বলেন শাওন ভাই আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, যদি প্রতিনিয়ত আপনার কাছ থেকে আপডেটগুলো পেতাম তাহলে আমরা বেশ উপকৃত হতাম। আসলে সবসময় ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করা সম্ভব না, তবে আপনারা বর্তমানে আমার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে একটা সিক্রেট টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সেই চ্যানেলে যদি আপনি জয়েন থাকেন তাহলে প্রতিনিয়ত কিছু না কিছু ফ্রিতে আপনি আপডেট পাবেন। আশা করি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাই, আমি যদি রবি আলফাতে আসি, আসার পর দেখেন এখানে আমি একটা নাম্বার দিলাম আর এখানে একটা অ্যামাউন্ট দিলাম একশো ছয়চল্লিশ। আমি যদি স্পেশাল অফারে ক্লিক করি তাহলে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন একশো ছয়চল্লিশ টাকায় এখানে একটা প্যাক চালু হবে এবং পাশাপাশি চল্লিশ টাকা ক্যাশব্যাক। এখন আমরা যদি এই প্যাকটা যদি এই নাম্বারে রিচার্জ করি তাহলে আমাদের এই প্যাকটা চালু হয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে একটা ট্রিক্স খাটাবো, যে ট্রিক্সটার মাধ্যমে আমাদের এখানে প্যাক না চালু হয়ে আমাদের সরাসরি ব্যালেন্স হবে। কিভাবে হবে সেটা আমি দেখাচ্ছি। এর আগে দেখি যদি আমরা একশো ছয়চল্লিশ টাকা যদি চল্লিশ টাকা ক্যাশব্যাক পাই তাহলে আমাদের কত পার্সেন্ট পড়ে। আমি যদি আপনাদের দেখাই, চল্লিশ টাকা ক্যাশব্যাক পেলাম একশো ছয়চল্লিশ টাকা রিচার্জে, তাহলে দেখেন আমরা কিন্তু এখানে সাতাশ টাকা পাচ্ছি। অনেকের সিমে হয়তো সাতত্রিশ টাকা শু করবে, আবার অনেকের সিমে হয়তো চল্লিশ টাকা শু করবে। আমি দেখেন এখানে কত পাচ্ছি, সাতাশ পার্সেন্ট পাচ্ছি। ওকে, এখানে আমাদের অ্যাড ব্যালেন্স কমিশন আছে, এখানে যদি ওয়ান পয়েন্ট সেভেন যোগ করি তাহলে উনত্রিশ, আবার কিন্তু ক্যাম্পেইন কমিশনও থাকে। ধরে নিলাম যে আপনাকে সব কিছু বাদ দিয়ে আপনি পঁচিশ পার্সেন্টই ধরেন, আমরা পঁচিশ পার্সেন্টই ধরলাম। ওকে, তাহলে আমরা ডিসকাউন্টে ব্যালেন্স কত পেলাম, পঁচিশ পার্সেন্ট। এখন আমরা এই প্যাকটাকে কিভাবে আমরা ব্যালেন্সে কনভার্ট করব তার জন্য আমি চলে আসলাম আমার মাই রবি অ্যাপসে। আসার পর দেখেন আমি কি করলাম, যেই নাম্বারে রিচার্জ নেব এই নাম্বারে কিন্তু অলরেডি আমি একটা লোন নিয়েছি। দেখেন আমি এখানে কিন্তু লোন নিয়েছি। লোন নেওয়ার কারণে কিন্তু আমার কিছু চার্জ দিতে হয়, দুই টাকা আটষট্টি পয়সার মতো চার্জ দেওয়া হয়। লোন নেওয়ার পর প্রথমে আমি কি করছি, আমি লোন নিছি। লোন নেওয়ার পর কিছু টাকা খরচ করেছি। খরচ করার পর আমার অবশিষ্ট টাকা আছে এই যে পাঁচ টাকা তেরো পয়সা। এখন আমি এই নাম্বারে কি করব, রিচার্জ নেব। প্রথমে কি করছি, লোন নিছি, তারপরে কিছু টাকা খরচ করেছি, তারপরে আমি এখন প্যাকটা নেব। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন আপনারা, আমি চলে আসলাম রবি আলফাতে। আলফাতে আসার পর আমি এখানে একটিভি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি আমার রবি আলফার পিনটা দিয়ে দিব।
আমার রবি আলফার পিন দেওয়া শেষ, আমি এখন ডানের মধ্যে ক্লিক করব। হ্যাঁ, আমি দেখেন এই যে ডানের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমার ফোনের ভেতরে যত সিমটা লাগানো ওটিপি নিয়ে সরাসরি কিন্তু রিচার্জ হয়ে যাবে। আপনারা দেখেন, আমি একটু দেখাই, দেখেন আমার কিন্তু রিচার্জটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেল। এখন আমি যদি আপনাকে দেখাই যে আমি আসলে কমিশনটা পেলাম কি না, স্টেটমেন্টে যাই, স্টেটমেন্টে যাওয়ার পর দেখেন আমার এখানে কিন্তু চল্লিশ টাকা কিন্তু কমিশন পেলাম। আমি কিন্তু আরেকটা নাম্বার রিচার্জ করছিলাম সাতত্রিশ টাকা। আপনাদের যেহেতু ভিডিও বানিয়ে দেখাচ্ছি, আমার যেই সিমে চল্লিশ টাকা শো করলো আমি এই নাম্বারে রিচার্জটা নিয়ে দেখালাম। দেখেন আমি কিন্তু চল্লিশ টাকা ক্যাশব্যাক পেলাম। এখন যাই আমার রবি সিমে কি অবস্থা, দেখেন আমার রবি সিমে কিন্তু পাঁচ টাকা আছে, কোনো প্রকার কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার ব্যালেন্স নাই। আমি যদি রিফ্রেশ দিই তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের প্যাক অ্যাক্টিভ হলো না আমাদের ব্যালেন্স আসলো। আমি যদি একটু রিফ্রেশ দিই, দেখেন রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কি হয় একটু দেখেন, আমার এখানে কিন্তু রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেল। সেখানে আমার যে লোন ছিল সেই লোনটা পরিশোধ হয়ে আমাকে অবশিষ্ট কত টাকা দিল, অবশিষ্ট দিল একশো ছত্রিশ টাকা। এখন এই ব্যালেন্স দিয়ে আমরা একটা প্যাক হিট করব। আমি আপনাদেরকে দেখাই, অনেকে নতুন আছেন প্যাকটা হিট অ্যাক্টিভ করতে পারবেন না, ব্যালেন্সটা ঠিকঠাক মতো হিসাব মিলাতে পারবেন না। আমি তো বললাম মনোযোগ সহকারে দেখেন, আপনারা আসলে লাভবান হবেন। দেখেন আমি এই যে গিফট অপশনে আসলাম, গিফট অপশনে এসে আমি কি করব, এখান থেকে ধরেন সব কিছু জিরো করে দিই, আমি এখান থেকে দুশো মিনিট দেই। দুশো মিনিট আমরা কয়দিন মেঁধে দেবো, একদিন মেঁধে দেবো। এইখান থেকে আমি দুশো মিনিট দুশো মিনিট দিই। দেখেন আমার একশো তিরিশ টাকা কাটতেছে। আমি এখন গিফট প্রসেসে যাব। এই যে আমি গিফট প্রসেসে গেলাম, যাওয়ার পর আমি এখান থেকে আমার একটা জিরো এইট ফোর টু, দেখেন আমি আমার একটা নাম্বারে রিচার্জটা দিচ্ছি, গিফট দিচ্ছি। তাহলে দেখেন আমাদের এখান থেকে একশো তিরিশ টাকা খরচ যাচ্ছে, কত মিনিটে, দুইশো মিনিটে। আমি এখান থেকে গিফটের মধ্যে ক্লিক করে দিলে আমার কিন্তু গিফটটা হয়ে যাবে। দেখেন আমার এখানে কিন্তু গিফটটা হয়ে গেছে, আমার এখান থেকে একশো তিরিশ টাকা খরচ হয়েছে। আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। দেখেন আমার এখান থেকে কিন্তু ব্যালেন্সটা খরচ হয়ে গেছে। এখন আমি কিন্তু কাস্টমারকে দিলাম, এখন কিন্তু আমার মেয়াদ বাড়াতে হবে। আমি যদি আবারও যাই গিফটে যাই, দেখেন আমি গিফটে আসলাম। গিফটে আসার জন্য আমি এখান থেকে মেয়াদ বাড়ানোর জন্য এখান থেকে আমি দিলাম হলো দশ মিনিট, আর এখান থেকে মেয়াদ দিলাম তিরিশ দিন। দেখেন আমার এখানে কিন্তু বিশ টাকা কাটতেছে। দেখেন আমার এখানে কিন্তু বিশ টাকা কাটবে। এখন আমার কাছে কিন্তু ব্যালেন্স নেই। দেখেন আমার কাছে কিন্তু মাত্র ছয় টাকা আছে। কত টাকা আছে? ছয় টাকা আছে। এখন আমি কি দিতে পারবো না। এখন আমি কি করব, আবারও লোন টেকে যাব। দেখেন এই যে আমি আবার লোন টেকে গেলাম। লোন টেকে যাওয়ার পর আমি কি করব, আবারও লোন নেব চোদ্দো টাকা। দেখেন আমি এখান থেকে আবারও লোন নেব চোদ্দো টাকা, সরি এই যে আমি এখান থেকে লোন নেব চোদ্দো টাকা, এই যে টেক লোন, ঠিক আছে। এই যে আমি লোনটা টেক লোনের মধ্যে ক্লিক দিলেই আমার কিন্তু কনফার্ম দিলে কিন্তু আমার লোনটা হয়ে যাবে। দেখেন কনগ্রেচুলেশন, মানে আমার কিন্তু লোনটা হয়ে গেল।
আপনি একটু খেয়াল করেন, এই যে দেখেন আমার কিন্তু এখানে লোন হয়ে গেছে। এখন আপনারা একটু জিনিসটা খেয়াল করেন, আমার এখানে কত টাকা, আঠারো টাকা। এখন আমার কিন্তু লোন, আমি যদি আপনাদেরকে বলি আমার যদি গিফট প্যাক হিট করতে চাই এখানে আমার কিন্তু বিশ টাকা লাগবে। অর্থাৎ আমি আপনাদেরকে আবার প্রসেসটা দেখাই, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন। আমি এখান থেকে যখন এই তিরিশ টাকা করতে যাব তখন আমার কিন্তু বিশ টাকা লোন লাগবে। এখন আপনারা কি করবেন, আপনারা চাইলে আপনাদের যদি রিটেলার সিম না থাকে, রিটেলার সিম থাকলে কিন্তু আপনি দুই টাকা, এক টাকা, এক টাকা, দুই টাকা কিন্তু রিচার্জ করা যায়। যাদের রিটেলার সিম আছে তারা কিন্তু এই জিনিসটা জানেন। আর যদি আপনার রিটেলার সিম না থাকে তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই ওই যে রবি আলফা থেকে বিশ টাকা রিচার্জ করতে হবে, কারণ সর্বনিম্ন বিশ টাকা রিচার্জ। যদি আপনার রিটেলার সিম থাকে তাহলে আপনি কত টাকা রিচার্জ করতে পারেন, এক টাকাও করতে পারেন, ষাট টাকাও করতে পারেন। এরপর আপনি গিফট অপশনে আসবেন, এই যে এই গিফট অপশনে আসবেন, আইসা হয় না আপনি এখান থেকে দশ মিনিট তিরিশ দিন মেয়াদে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার লোনের টাকাও কিন্তু খরচ হয়ে যাবে। এরপর আপনি পুনরায় কি করবেন, আবার এই প্যাকটা নেবেন, আবার আপনার প্যাকটা নেওয়ার কারণে লোনটা পরিশোধ হয়ে যাবে এবং আপনি কি করবেন, ওইখানে ব্যালেন্সটা পেয়ে যাবেন। এইভাবেই কিন্তু সবাই কিন্তু প্রতিনিয়ত ব্যালেন্স নিয়ে আপনাদের কাছে মিনিট প্যাকগুলো কিন্তু সেল করতেছে। আশা করি আমি আপনাকে ভিডিওটাতে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনি বুঝেই থাকেন তাহলে প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিবেন। এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে দিবেন।